আসসালামু আলাইকুম সবাইকে। nepal ট্যুরের প্রথম পর্বের পর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা কাঠমান্ডু থেকে চেক আউট করে আমরা নাগরকোটের উদ্দেশ্যে রওনা করলাম। পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওতে আমি একটি বাজেট ট্যুরের পুরো হিসাবটা দিয়ে দিব। সো আপনারা যারা বাজেট ট্যুর দিতে চান তাদের জন্য অনেক উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। আমার কাছে মনে হয় যে nepal এ প্রতিটা ঘরে 2, 4, 5টা করে স্কুটার আছেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাহাড়ের আশপাশে যাদের বাসা থাকে nepal এ, তারা ম্যাক্সিমাম হোন্ডা বা তাদের স্কুটারগুলো রাস্তার পাশেই রেখে দেয়, যেটা আমাদের দেশে কোনোভাবেই পসিবল না। কারণ আমাদের দেশে ভালো জায়গায় সিকিউরিটি দিয়ে রাখলেও চুরি হয়ে যায়। সো এই জিনিসগুলো খুবই ইমপ্রেসিভ, nepal খুবই ভালো লাগে বিষয়গুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটাও একদম খুব একটা খারাপ না। পাহাড়ের দিকে আমরা এখন সমতলে আছি, পাহাড়ের দিকে যাচ্ছি। সমতল থেকে আমরা পাহাড়ের দিকে উঠে আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছি। তো আমরা এভাবে এনজয় করতে করতে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা চলে যাব নাগরকোট। তো আমাদের সাথেই থাকুন। আমরা মোটামুটি এখন সমতল থেকে অনেকটাই উপরে চলে এসেছি। পাহাড়ের রাস্তাগুলো কিছুটা উঁচু, কিছুটা নিচু এবং আঁকাবাঁকা এরকম টাইপেরই হয়ে থাকে। আপনারা যারা পাহাড়ে ট্রাভেল করেন তারা হয়তো ভালো মতোই বুঝতে পারছেন এবং জানেনও বিষয়টা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি যে সৌন্দর্য, এবং পাহাড়ের সৌন্দর্য কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সো আমরা যেদিন কাঠমান্ডু থেকে নাগরকোট যাচ্ছি, সো এখানেও আমাদের বৃষ্টিটা দেখতে পাচ্ছেন আপনারা, আকাশ মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
একদম উঁচুতে ছিল। কাঠমান্ডু এরিয়া দেখা যাচ্ছে নিচে, দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ, উঁচু পাহাড়
বৃষ্টিতে যে পাহাড়ের সৌন্দর্য কতটা বৃদ্ধি পায় এটা বৃষ্টির মধ্যে পাহাড় ভ্রমণ না করলে আসলে বোঝা যায় না।
দেখতে পাচ্ছেন, চমৎকার পরিবেশ।
আমাদের যে রিসোর্টটাতে আমরা উঠবো সেই রিসোর্টটার নাম হচ্ছে ভোজিনী রিসোর্ট। ভোজিনী রিসোর্ট আমরা রাস্তা ভুল করে প্রথমে আমরা অন্য রাস্তায় ঢুকে পড়েছিলাম, যে রাস্তাটা বন্ধ ছিল। সো আমরা পরবর্তীতে ইউটার্ন করে আবার ঠিক রাস্তায় চলে আসি এবং অনেকটা সময় লেগে যায় আমাদের এখানে। আমি সেইগুলো একটু স্কিপ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের রিসোর্টের একদম সামনে চলে এসেছি। খুবই চমৎকার একটা রিসোর্ট এবং খুবই চমৎকার একটা জায়গায় রিসোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন। রিসোর্টের একদম আমাদের ব্যালকনি থেকে দাঁড়িয়ে পুরো নাগরকোটটাকে একদম উপভোগ করা যায়। খুবই চমৎকার একটা পরিবেশ আপনারা দেখবেন।
ভালোই লাগছে দৃশ্য।
আমরা এখন চেক ইন করবো, চেক ইন করে আপনাদেরকে বাকি ডিটেলস বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার এবং আমার বন্ধু মজনু গাড়ি থেকে ব্যাগেজগুলো নামাচ্ছে। খুবই ভালো লাগছে আমার রিসোর্টটাকে।
কয়তলা দিস? দুই তলায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমার রুম থেকে কি চমৎকার পুরো পরিবেশটা দেখা যাচ্ছে। অসাধারণ সৌন্দর্য, যা আসলে না দেখলে মানে বোঝার কোনো উপায় নাই। আমি একটু বলে রাখি, নাগরকোটের ম্যাক্সিমাম রিসোর্টগুলো এই টাইপেরই হয়, তবে এর মধ্যে কিছু 5 স্টার আছে, যেমন মিস্টিক মাউন্টেন একটা আছে এবং আরও কয়েকটা 5 স্টার আছে যেগুলো অনেক এক্সপেন্সিভ। তো আপনারা যারা বাজেট ট্রিপ দিয়ে থাকেন তাদের জন্য আসলে এই ধরনের রিসোর্টগুলাই best.
Hotel Bujini, hotel Bujini, sorry resort Bujini resort. আমরা একজন নেপালিকে পাইছি এখানে। Hello Nepali, how are you?
I'm fine.
ও নেপালি এটুকুই জানে খালি, I am fine, আর কিছু জানে না। নেপালি ভাষায় এটা জানে খালি সে। হোটেল চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ।
নিচে একটা ছাগল আছে।
ছাগলে ব্যবহার করতেছে ও মা,
এই হোটেলে তো আরো
বোঝা যায় না, আমি তো বলছি দুই তলা মনে হয়।
সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আসলে অনেকটাই মানে বলার মতো না কতটা সুন্দর লাগতেছিল পুরো পরিবেশটা, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি চমৎকার। তো আমরা রাতটা কাটাবো এখানে, কথা হবে আপনাদের সাথে আবার সকালে আবার।
আন্তর্জাতিক
আমাদেরকে বললো এখানে একটা ড্যাম আছে, যাও দেখে আসো, খুব সুন্দর একটা ড্যাম। তো ড্যাম দেখতে আসছি আমরা এখন। তাই এসে আমরা যেটা অবাক হইলাম, আমি আপনাদেরকে দেখাতে চাই ড্যামটা। এই হচ্ছে ড্যাম, এই ড্যাম, এই হচ্ছে ড্যাম। তো এই ড্যাম দেখার জন্য প্রায় 1.5 কিলোমিটার নিচ থেকে উঠে আসছি উপরে। এই আমার নিয়ে আসছে মজনু। এই ড্যাম সম্পর্কে কিছু বলো।
ড্যাম হলো একটা লেকের মতো, যদি ইউনাইটেড স্টেট অফ বরিশালের ভাষায় বলি, এটা একটা ডোবা অথবা পুকুরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গতিবেগে অল্প অল্প করে পানি পড়তেছে।
এটাকে ড্যাম বলা হয়। এই হচ্ছে ড্যাম। যাই হোক, আমি একটু দেখাই সবাইকে ড্যাম।
আমরা মাত্র চেক আউট করে এখন নাগরকোট থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অসম্ভব সুন্দর একটা রিসোর্ট এবং সুন্দর একটা পরিবেশে আমরা রাত কাটালাম, খুবই ভালো লাগছে আসলে। তবে এখানে কিছুটা অক্সিজেন সমস্যা, বিশেষ করে আমার মতো যারা মোটা লোক আছে বা যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য এখানে একটু সমস্যা হতে পারে, কিছুটা সমস্যা হতে পারে। কারণ এখানে অক্সিজেন লেভেল একটু কম, যেহেতু 7 থেকে 8 হাজার ফিট, মানে সমতল থেকে 7 থেকে 8 হাজার ফিট উপরে, তাই না? 7,500 ফিট উপরে। আর রিসোর্টের কাছাকাছি কোথাও কোনো চায়ের দোকান বা টং দোকান নাই। অতএব যদি কেউ আসতে চাও বা চান তারা অবশ্যই বিড়ি সিগারেট যা লাগবো সাথে করে নিয়ে আসবেন, কারণ টং দোকান নাই আশপাশে। যে এসে যে আপনি বাংলাদেশের মতো টং দোকান খুঁজবেন ওটা কিন্তু নাই। কি চমৎকার চমৎকার, আপনি দেখতে পাচ্ছেন পুরো নিচে কাঠমান্ডু শহরটা। তু জানে না, তু জানে না, निगाहों में देखो मेरी जो है बस गया, वो है मिलता तुमसे हुबहू। আমরা এখন 7000 ফিট উপর থেকে, 7500 ফিট উপর থেকে এখন আস্তে আস্তে নিচে নামতেছি। আমরা এখন কাঠমান্ডু শহরের দিকে যাবো, এয়ারপোর্ট যাবো। দেখতে পাচ্ছি সুন্দর পরিবেশ, ছোট্ট মেয়েটি, কি বিশাল বিশাল পাহাড়ের মাঝ দিয়ে অল্প অল্প করে আমরা ঠিক কতটা উপরে ছিলাম, ওখান থেকে আমরা নেমে আসছি এবং এখনো নামতেছি। এখান থেকে মোটামুটি এয়ারপোর্ট যেতে সব মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা লেগে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চারা বাবু দাঁড়িয়ে আছে। তো আমি ভিডিওর আসলে শুরুতে যেটি বলছিলাম যে পুরো একটা বাজেট ট্রিপের কীভাবে প্ল্যান করবেন, কত টাকা খরচ হয়েছে সে ধরনের একটা প্ল্যান আপনাদেরকে আমি দিয়ে দেবো। আমরা প্রথমে টিকিট করেছিলাম বাংলাদেশ বিমানে টিকিট করেছিলাম, তবে আমাদের টিকিট পড়েছিল 29,000 টাকার মতো করে। তবে সেটা তারিখ ভেদে বা আপনাদের ট্রাভেলের সময় ভেদে কম বেশি হতে পারে। 29,000 টাকা আমাদের এয়ার টিকিট পড়েছিল রাউন্ড ট্রিপ ঢাকা কাঠমান্ডু ঢাকা। এবং আমাদের কাঠমান্ডু হোটেল থেকে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত আসতে আমাদের খরচ হয়েছিল, আমরা উবার করে এসেছিলাম, 450 রুপি, নেপালি রুপি। এবং আমাদের কাঠমান্ডুতে যে আমরা হোটেলটিতে ছিলাম Thamel park. Thamel পার্কের তখন ভাড়া ছিল হচ্ছে 6000 টাকা করে, 6000 রুপি করে, যেটা আমাদেরকে ডিসকাউন্ট করে আমাদেরকে 3000 রুপি করে দিয়েছিলেন। তো মোটামুটি এখানে ডিসকাউন্টটা আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে বুকিং করেন তখন তারা অনেকটা ডিসকাউন্টে নিয়ে দিতে পারে, কিন্তু আপনি যদি সরাসরি নিজে বুকিং করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট আপনাকে নাও দিতে পারে। থামেল পার্কে আমরা দুরাত ছিলাম এবং এখান থেকে আমরা থামেল পার্ক থেকে আমরা চলে গিয়েছিলাম নাগরকোট। নাগরকোটে আমরা ছিলাম দুরাত। তো নাগরকোটে আমরা যে দুরাত ছিলাম সেই দুরাত আমাদের নাগরকোটের ভাড়া পড়েছিল মোটামুটি 3000 রুপি করে। এবং নাগরকোটে যাওয়া আসার আমাদের যে ট্যাক্সি ক্যাব ভাড়া ছিল প্রায় 4000 রুপি, 4000 রুপি পড়েছিল।
আমরা বক্তাপুরের এখানেই একটা সুপার শপ আছে। সো এখানে আমরা আসলে এখন দেখি কিছু চকলেট টকলেট কিনতে পারি কিনা এখান থেকে। কেএফসি আছে এখানে, সুপার শপটা দেখতে পাচ্ছেন। কেএফসি, পিজা হাট অ্যাভেলেবেল এখানে। Thursday 50% offer. এটার নাম কি বলো, জানো না নাম? আমরা কেনাকাটা করলাম তো, এই যে ঝুলিতে মালিক মজনু প্রায় 50,000 টাকার কেনাকাটা করছে। গাড়ি কোনটা ফোন তো তোরে, ড্রাইভারকে খুঁজে পাচ্ছি না আমরা। খুব সম্ভবত গাড়ি এটাই আমাদের, এটাই হওয়ার কথা। আপনারা যারা nepal আসবেন এবং হচ্ছে অবশ্যই যারা নাগরকোট ঘুরতে আসবেন তারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ভাটবাটিন সুপার স্টোর, হ্যাঁ, মাদিয়ারপুর, তিমি, বক্তপুর, বক্তাপুরের ভাটবাটিন সুপার স্টোর। খুব চমৎকার এবং অনেক বড় একটা সুপার শপ ভিতরে দেখতে পাচ্ছেন। সব কিছু এখানে পাবেন, মোটামুটি ভালোই কম দামেই পাওয়া যায় সব কিছু। আমরা এখন আছি কাঠমান্ডু এয়ারপোর্ট থেকে 15 কিলোমিটার দূরে, এয়ারপোর্টে গিয়ে যাচ্ছি, বালকাট এরিয়াতে আছি।
ভাটপাটি নিয়ে সুপার শপ থেকে মাত্র বের হইলাম। মজনু বললো কিছু কেনাকাটা করবে না, কিনতে কিনতে সে 5-7 হাজার টাকার জিনিস কিনছে।
গুজব
এই যে গুজব না, এই যে ব্যাগগুলো, এই যে দুইটা ব্যাগ ভরা সব
কালো বিড়াল।
সব সে কেনাকাটা করছে প্রায় 7-8 হাজার টাকা। সে বলছে কিছু কেনাকাটা করবে না, এই হলো অবস্থা। যাই হোক, মোটামুটি ভালো একটা ট্যুর আমাদের হইলো, খুবই ভালো কাটলো। স্পন্সর ছিল আমাদের মজনু, এরকম সবাইকে স্পন্সর করে না, মাঝে মধ্যে আমাকে করে। তো আমার মন থেকে দোয়া থাকবে মজনু যেন সুস্থ থাকে, ভালো থাকে, ব্যবসা ভালো থাকে, আমাকে যেন আবারও স্পন্সর করতে পারে।
নমস্তে।
আমরা এয়ারপোর্টে চলে আসছি, এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। এয়ারপোর্ট এরিয়া একটু পর পর খালি স্প্রে স্প্রে করে দেখাও। মজনু একটা পকেট স্প্রে কিনছে, কত পর পর কত পর পর মারে, গাড়িটার মধ্যে বন্ধ বানাইছে স্প্রে মারা। যাই হোক, এয়ারপোর্ট এরিয়া কাজ চলতেছে দেখা যায়।
আচ্ছা, আরো একটা জিনিস আছে।
মুখের কথাই রাখিস আমায়, মনের ভেতর অন্য কেউ, আকাশ আমার মেঘের ভেলা, বুকের ভেতর উঠছে ঢেউ। কেন রে তুই করলি এমন, জানতে ইচ্ছে হয়, ভালোবাসার নামে কেন রে তুই করলি শুধু অভিনয়। মুখের কথায় রাখিস আমায়, বুকের ভেতর অন্য কেউ, আকাশ আমার মেঘের ভেলা, বুকের ভেতর উঠছে ঢেউ।
তো বন্ধুরা, আমরা প্রায় আমাদের ট্রিপের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আসলে পুরো আপনাদেরকে ট্রিপে আমাদের যে খরচটা হয়েছে তার একটা টোটাল একটা অ্যামাউন্ট আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। মোটামুটি আমাদের সব মিলিয়ে বাংলাদেশি টাকায় 13,000 টাকার মতো আমাদের খাবার দাবার সব সহ 13,000 টাকার মতো আমাদের একটা পার পার্সন খরচ হয়েছে। যেহেতু আমরা দুজন, আমাদের মোটামুটি এটাই খরচ হয়েছে। যদি আপনারা দুজনের বেশি হন, that means 4 John, 6 John, 8 জন হলে আপনাদের খরচটা আরও কমে যেতে পারে। সো আপনারা যারা বাজেট ট্রিপের প্ল্যান করছেন nepal এ, তারা অবশ্যই এই জিনিসগুলো একটু দেখবেন এবং দেখে শুনেই আপনারা ট্রিপ প্ল্যান করবেন, যাতে করে একটু আগে ভাগে করে প্ল্যান করতে পারলে এয়ার টিকিটগুলো কমে পাওয়া যায়।
আমরা হচ্ছে এখন মিথিলা থালি রেস্টুরেন্টে খেতে আসছি। সো আমাদেরকে যে welcome drinks দিয়েছে।
Thali.
তোমার দিবে না, তোমাকে দিবে না, বুঝছো?
কিন্তু অত বেশি না, অত স্পেশাল কচি মানুষ আমাদের তো বয়স্ক।
তোমাকে দিবে না। হুম হুম আমি তো ভাবলাম তোমাকে দিবে না।
হাফ একটা ইন্টারন্যাশনাল।
আমি আর মজনু বসে বসে গেমস খেলতেছিলাম, তার মধ্যে এত বড় লাইন হয়ে গেল, সিরিয়াল হয়ে গেল, বুঝতে পারি নাই। বিশাল বড় সিরিয়াল, কারণ সামনে প্রায় এখনো 20-30 জন আছে। আমরা মাত্র সিকিউরিটি চেক শেষ করে, ইমিগ্রেশন শেষ করে একদম আমরা চলে আসছি ভিতরে। এখন আমাদের 4 নম্বর গেটে যেতে হবে। 4 নম্বর গেটে আমাদের বিমান থাকবে। 4 নম্বর গেট হচ্ছে এই, আমরা এখানে বসবো।
আমাদের ফ্লাইট ছিল রাত 9টা 30 মিনিটে কাঠমান্ডু থেকে ঢাকা, বাংলাদেশ biman airlines. সো আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দেশে, নতুন কোনো গন্তব্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।